নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, Ujjwal fishing video তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু ধোপা পুকুরে কি আপডেট সেটাই দেখতে এসেছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই যারা চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখি কি আপডেট আছে আজকে, দেখে নিই। বারো নম্বর সিট। দাদা মাছ খাচ্ছে? দাদা একদম খাচ্ছে না?
না, একদমই খাচ্ছে না।
তোমার হয়নি, বৌনি হয়নি? দাদা বারো নম্বর, তাই তো?
এটা তেরো।
তেরো। দাদা কোথার থেকে এসেছেন?
আমি এখানেই থাকি।
মেম্বার থেকে নাকি?
না না, নন মেম্বার।
নন মেম্বার। দাদা সকাল থেকে এখন মোটামুটি দেড়টা বাজে, একটা দেড়টা বাজে, তার মধ্যে দাদার এখনও টান হয়নি। তো দেখতেই পাচ্ছেন ধোপা পুকুরের আপডেট আজকে কি আছে। তো চলুন বাকি সিটগুলো কি আছে সেটাও দেখব। তো এই ধোপা পুকুরের পনেরো নম্বর সিটে কে বসেছে আজকে? দাদা মাছ হয়েছে দাদা?
মাছ তো এখনো হয়নি, তবে দুটো চারটে করে মাছ হচ্ছে। এখন মাছটা একটু খাওয়া কম আছে।
আর এই যে দাদা কিন্তু ধোপা পুকুরে চার মশলা দেয়, যদি আপনাদের প্রয়োজন হয় দাদার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
দাদা তোমার নাম্বারটা একটু বলে দাও।
হুম, double eight two zero three five one zero two nine.
তো এখন ডিম কত করে যাচ্ছে?
ডিম এখন চোদ্দো পনেরোশো বেচা হচ্ছে, যখন যেরকম ডিমের দাম সেরকম।
ও ঠিক আছে, দাদার দোকানটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই যে অনিলদার দোকান, এটা অনিলদার চার মশলার দোকান। আর ডিম ডিম আজকে চোদ্দো পনেরোশো টাকা চলছে বলছে, দেখতে পাচ্ছেন পিঁপড়ের ডিম। আর মোটামুটি সব মশলাই টুকটাক আছে, প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যারা ধোপা পুকুরে আসবেন তাদের তো চার মশলা না আনলেও হবে, অনিলদার কাছে পেয়ে যাবেন। তো চলুন বাকি সিটগুলো কি আপডেট আছে সেটা দেখাই। কাকা মাছ হয়েছে? একটা হয়নি?
ওই যে তেলাপিয়া হয়েছে।
ওই বলছে দুটো তেলাপিয়া হয়েছে জেলে, তেইশ নম্বর সিটে বলেছে। আর দেখি ওই পরেরটাই কি হয়েছে, তেলাপিয়া নাকি ওটা?
হ্যাঁ, তাহলে দারুণ।
দাদা মাছ কি একদম খাচ্ছে না নাকি?
হ্যাঁ, খাচ্ছে টুকটাক।
কি মাছ হয়েছে ওটা?
ওইটা লাইলন টিকা হয়েছে, একটা রুই।
ও লাইলন টিকা হয়েছে দুটো, আর একটা রুই হয়েছে।
হ্যাঁ,
আর ও সিটে মাছ হয়নি, ও সিটে এখনও বউনি হয়নি। তো দেখি ওই পাশের সিটগুলোর কী অবস্থা একটু দেখে আসি। তো বন্ধুরা দেখতেই পারলে পেলে পারলেন এই পাটটায় কিন্তু মাছ এখনও পর্যন্ত খুব একটা হয়নি, এখন প্রায় দেড়টার উপরেই বেজে গেছে, তো এখনও টান হয়নি। পুকুর তো পুরো কানায় কানায় জলে ভর্তি, তো এই কারণে হয়তো জলটা বেশি বেড়ে গেছে মনে হয়, ওই কারণে মাছ জলের তলায় যাচ্ছে না, জানি না, তো আমরা ঠিক বলতে পারবো না কেন মাছ খাচ্ছে না। তো দেখি বাকি ওই সিটগুলোতে কি মাছ পেয়েছে সেটা একটু দেখতে যাবো। তো এদিকে তো সাত আট নয় দশ এগারো বারো এগুলো কোনোটাই লোক বসেনি, এটা মানে চার থেকে চার চার তিন দুই এতেই বসেছে। দাদা কি খবর দাদা, মাছ হয়েছে? রেজাল্ট কি?
Real zero.
মাছ খাচ্ছেন একদম? কি তেলাপিয়া ধরেছে নাকি? তেলাপিয়া হয়েছে। আর ও পাশের সিটে দাদা খবর কি, মাছ হচ্ছে দাদা? হ্যাঁ মাছ খাচ্ছে না?
না পালাচ্ছি।
ফটা ফটা মেরেছে না?
ওটা ফেলা হয়নি তোমার
না না,
এই যে ধোপা পুকুরের মেম্বার একটা পেয়ে গেছি ভালো, এই
মেন লোক পুকুরে মাছ চেনে খুব।
সব সব ডিটেলস পাওয়া যাবে। দাদা কি খবর, মাছ খাচ্ছে না?
মাছ খাবে না এখন, হটা ফটা মেরেছে, চুন ফুন দিয়েছে।
ও
দুদিন যাক আবার খাবে।
কিচ্ছু হয়নি, বৌনি হয়নি?
না না।
দাদার হয়েছে বৌনি? তেলাপোনা খাচ্ছে। তো বন্ধুরা দেখলেন আজকে কিন্তু ধোপা পুকুরের রেজাল্ট খুব একটা ভালো না, জানি না দাদা বলছে হড়া ফড়া মেরেছে বলে মাছ খাচ্ছে না। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নিয়মিত চ্যানেলে থাকেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।